তোমাদের উজ্জ্বল সব মানুষকে দেখেছি আমি, আর ভেবেছি কি অন্ধকার এই মাংসের দলাগুলো, যারা নিজেদের কাছে এতই অন্ধকার যে বারবার অন্যদের কাছে উজ্জ্বল হতে চায়। হায় হতভাগ্য উজ্জ্বল মানুষের দল, তোমাদের চেয়ে করুণ মানুষ আর কারাই বা হতে পারে। আর সেই সব উজ্জ্বল ভূত দেখা ছিচকাদুনে ব্যর্থ মানুষেরা, তোমরা এমন নির্লজ্জর বেহায়া কেন? নিজের ভেতরে না তাকিয়ে অন্যের দিকে তাকিয়ে যারা পড়ে আছে গর্তে। আমি এইসব সফল আর ব্যর্থ মানুষ সবই দেখেছি, আর দেখেছি কি হতচ্ছাড়া বেহায়া মানুষ তারা, নিজের ধড় থেকে মাথা কেটে অন্যের ধড়ে লাগিয়ে যারা নিজেদেরকে দেখার চেষ্টা করে।